হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ম্যাচের মধ্যে সেরকম ফাটাফাটি হয়েছে, মানে এনিমির সাথে সেরকম ফাইট হয়েছে, তা যদি দেখতে হয় ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমাদের সোজা ফাইটে যাওয়া যাক, তাহলে আজকে কি হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপরে আমাদের ঐতিহাসিক পিকে ল্যান্ডিং করলাম। ল্যান্ডিং করার পরে পেয়ে গেলাম ডবল P90। তারপরে দেখি আমার একটা চন্দ্র পুরো রাশ করতেছে, তাই নাকি? এই যে কাকুকে ক্লিয়ার করে তারপরে এখান থেকে হালকা পাতলা লুট করলাম। তারপরে আমাদের টিমমেট আমাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসে। তারপরে আমার টিমমেট বলে এখানে একটা বলে এনিমি আছে, তাই বলতে না বলতে দেখি যে ও আমারও রাশ করেছে, ও অনটা আপনারা মেরে দিচ্ছে, তারপরে আমাকেও ডাউন করে দিছে, মানে টিমমেট বাইসে দিয়েছে, সমস্যা নেই। তারপরে আমার টিমমেটের এখানে একটা রিয়াকশন শুনবেন, আমাকে রিভাইভ দিক, দেখেন কি বলে আমার টিমমেট। ওয়েট, আমার টিমমেট কি বলে শুনুন।
কাভারে আছে না, গুলুর বাংলা শুনতে কি তোদের নাকি?
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं?
মেইন এখানে কি হয়েছে আমি আপনাদের আরও ক্লিয়ার করে বলতেছি। টিমমেট আমাকে যে টিমমেটের রিয়াকশন এরকম হয়েছে, কারণ হচ্ছে যে টিমমেট আমাকে রিভাইভ দিল না, আমি কভার ছিলাম না, গাড়ির কভার থেকেও আমি একটা ওয়াল মারছি, এই কারণে টিমমেটের এরকম রিয়াকশন হয়েছে। আমি শুধু শুধু ওয়াল মারছি, এই কারণেই টিমমেটের এরকম রিয়াকশন হয়েছে। আমি ভাবছি মানে আরও এনিমি আছে, এই কারণে ওদের টিমমেট আছে। যাই হোক, মজা পেলাম। আর আমার রিয়াকশন হলো এইটা।
আমার ভুল হচ্ছে, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
যাই হোক, অনেক বিনোদন হলে এবার আমরা ফাইটে যাই। তারপরে উড়ন্ত ট্রেনে উঠে ইনফিনিটি যে রিভাইভের একটা ইয়ে আছে না, ওইটা নিয়ে তারপরে আমরা আবার যাচ্ছি পিকে। এটা আপনি মরার পরে একবারই পাবেন, আর এটা লাস্ট জোনেও কাজ করে। তারপরে নিচে ফাইট হচ্ছে, আমাদের টিমমেটকে এই যে স্কোয়াডটা একবার মেরেও দিছে। তারপরে বিএসএস, ওরে বাস কি ড্যামেজ ভাই, মানে আমি কোনো মতে একটু ফায়ার করা শুরু করছি, তার ভিতর ডাউন হয়ে গেছে। তারপরে আরও এনিমির সাথে ওয়াল ফাটাতে লাগলাম, নিয়ে আরও অনেক এনিমি আছে এই জায়গাতে। আমাদের টিমমেট একটাকে ডাউন করে দিচ্ছে, আরও একটা এসে, ও ভাই কি ড্যামেজ, ওইটাকেও ডাউন করে দিছি, বাস ওয়াও। আর বলে একটা এনিমি আছে, এদের দুইটাকে মেরে দিচ্ছে আমি। আর কয়টা আছে? আর একটাই আছে মনে হয়। ও টিমমেট আরও একটা মারতে মারছে, ও টিম ওয়াইপ আউট, বাহ।
তারপর আমার টিমমেটকে রিভাইভ দিল, আমিও আমার আর একটা টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। তারপর আমার টিমমেট বলে এই ঘরে একটা বলে এনিমি আছে, বলে ঘরে, আরে রে বলতে বলতে আমার উপর রাশ করেছে। ও তেরি ভাই, একেই তো ভিডিও মানে একেই তো দিয়ে প্রথম কিল করেছি আমি। পিকে নামিয়ে এমনি একে ফার্স্টে মারছিলাম আমি। তারপরে খোঁজাখুঁজি করার পর সামনে দেখে তুমুল ফাইট হচ্ছে। তারপর আমার টিমমেটদেরকে ব্যাকআপ দেওয়ার উদ্দেশ্যে হিরোর মতো চলে আসলাম। আর ভাই, আর আমি তো সবসময় হিরোর মতোই যাই ভাই, যেখানে যাবো। আর আমার গেম প্লে সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমি তো দিতে পারবো বলতে চাচ্ছি না ভাই। আর আমার গেম প্লে ভাই কি বলবো, জাস্ট হ্যাকার গেম প্লে। টিমমেটদের সবসময় ব্যাকআপ <coughs> ইয়ে মানে টিমমেটদেরকে আমি কি ব্যাকআপ দেবো, আমি তো এসে টিমমেটদেরকে বিপদে ফেলালাম। এই help me help me help me, bye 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 big fan. তারপরে ওইখান থেকে রিভাইভ পাওয়ার পর সামনের ঘরে নাকি একটা এনিমি আছে। আর তারপর যে মনস্টার ট্রাক নিয়ে একটা এনিমি এসেছে, এনিমি চেঁচে আসছে, তার মানে গাড়ি একটা নাই আমার মনে হচ্ছে। আবার তা আসছে কি, ও না গাড়ি ফাটে গেছে, গাড়ি একটা ছিল। ওরে বাস, ওরে ভাই ভিএসএস এর ভাই এই ড্যামেজটাই তো চাচ্ছিলাম ভাই। ভিএসএস নিয়ে একবার খেলে দেখবেন ভাই, আসলে মারাত্মক গান। ওই দিকে একটা এনিমি আছে। ও ভাই ফুল ফুল ড্যামেজ বলতে না বলতে ওরে বাস আমার এই কি মারছে ও পিছন দিয়ে ভাই। ভিএসএস এর ড্যামেজটা দেখেন ভাই, ওরে মারাত্মক ড্যামেজ বানাই দিচ্ছে ভাই। ভিএসএস মানে হ্যাকার গান ভাই, আগে তো ছিল হ্যাকার গান, এখন তার চেয়ে ডবল MP40 বানাই দিচ্ছে, MP40 মানে যারা ইউজ করে তারাই জানে, অনেকেই জানে তারপরে ইউজ করে না। তারপরে ভাই ইউজ করে দেখেন ভাই, আসলে মারাত্মক ভাই। তারপরে ঘরের পরে দুটা না তিনটা এনিমি আছে। তারপরে আমি আমার টিমমেট মিলে দিলাম রাশ করে। ওরে বাসে দিয়ে গ্রেনেড মারতেছে কি করে, ও রে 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 ড্যামেজ খেয়ে গেছে। ওরে আমি ড্যামেজ খাইছি ভাই। ও ও আইসে টিম ওয়াইপ আউট করে দিছি। কয়টা কিল গেছে? 7টা কিল হয়ে গেছে, আর মাত্র 9টা এনিমি লাইভ আছে। তারপরে এনিমিদেরকে জয় বাংলা করার উদ্দেশ্যে ও জয় বাংলা এনিমিদেরকে কি করবো, এনিমি এ রে বাস সারা ম্যাচে মরলাম না, লাস্ট ম্যাচ আছে একটা বেডি আইসে আমাকে মেরে দিল, কি আর বলবো। আর ভাই এই রিভাইভটা কোন রিভাইভ আমি এখন বলতেছি, ট্রেনে উঠে যে ইনফিনিটি রিভাইভ পেয়েছিলাম না, এই হলো সেইটা। ও আর মাত্র একটা এনিমি লাইভ আছে না, হ হ এর মাত্র একটা এনিমি লাইভ আছে। আর এটাকে মারতে পারলে হবে 8 কিল। আর এই কিলটা কি পাবো? ওই যে রিল্যাক্সে দ্বারা আমার টিমমেটকে মারতেছে। আর নো প্যারা ভাই, আমরা আসতেছি, ওয়েট ওয়েট, এই যে রাশ করবো। ও রে বাস লাস্ট ম্যাচ কি এই কিলটা আমি পেলাম, আবার ডিমেট হয়ে যাচ্ছে ভাই, কি কাহিনী। ও ফাইনালি ভাই ম্যাচটা কিন্তু আসলে অনেক মারাত্মক ছিল ভাই। তো আমার ভাই ব্রাদার, ভিডিওটা কেমন লাগেছে আপনাদের কাছে আমি সেটা জানি না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো কয় কিল হয়েছে? 9 আর 9 18, আর আমার 8, আর একজনের 1 কিল, 3 নং 27 কিল। 27 কিলে ম্যাচ ভুইয়ে হয়েছে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।